আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
দু হাজার বাইশ সালে যে কারণে এইচএসসি পরীক্ষা স্থগিত হয়েছিল, দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষাও কিন্তু সেই একই পথে হাঁটছে। কারণ দু হাজার বাইশ সালে বন্যার কারণে কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছিল। তো এই এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছিল কোন সময়? যেদিন পরীক্ষা হওয়ার কথা হয়েছিল তার আগের দিন কিন্তু এই পরীক্ষার স্থগিতের ঘোষণা দেওয়া হয়েছিল শুধুমাত্র সিলেট বোর্ডে। কারণ সিলেট বিভাগে সে সময় প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল, যার কারণে বন্যার সৃষ্টি হয়েছে। এর ফলে ওই এলাকার পরীক্ষা স্থগিত করা হয়েছিল। অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার একদিন আগে পর্যন্ত কিন্তু শিক্ষা বোর্ড শিওর ছিল যে তারা পরীক্ষা নেবে। তারা কিন্তু পরীক্ষা স্থগিতের ঘোষণা আগে দিয়েছিল না। পরীক্ষা যেদিন হবে তার আগ মুহূর্তে এই সিদ্ধান্তটা তারা গ্রহণ করে এবং পরবর্তীতে এটি কিন্তু দীর্ঘস্থায়ী ছিল না। দুই চারটা পরীক্ষা হওয়ার পরে এই বন্যা পরিস্থিতি যখন স্বাভাবিক হয় তখন কিন্তু এই পরীক্ষাটি আবার চলমান করা হয়। তোমরা জানো যে গত সাতাশে মে সিলেটে আগাম বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। এতে জেলার সব উপজেলার সাড়ে সাত লাখ মানুষ আক্রান্ত হন। সে বন্যার পানি পুরোপুরি নামার আগেই শনিবার অর্থাৎ পনেরোই জুন আবারও কিন্তু ফের বন্যায় প্লাবিত হয় সিলেটের মানুষ। এখন তোমরা একবার চিন্তা করো যে ওই সমস্ত এলাকায় যারা এইচএসসি পরীক্ষার্থী আছে বা যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের অবস্থা কি হচ্ছে। তারা কিন্তু এক মুহূর্তে পড়তে বসতে পারছে না, কারণ সেখানে কিন্তু বিদ্যুৎ নেই এবং সমস্ত ঘর বাড়ি কিন্তু পানির নিচে তলিয়ে যাচ্ছে। এই বৃষ্টির কারণে ঈদের দিন কিন্তু সিলেটের মানুষ কোরবানি পর্যন্ত দিতে পারেনি, সেখানে পড়াশোনা তারা কিভাবে করবে? তো আমি মনে করি এমন অবস্থায় এইচএসসি পরীক্ষাটি না নেওয়াই উচিত। তো সিলেটের যে জেলা প্রশাসন তারা যেটি জানিয়েছে, এখন পর্যন্ত একুশটি ওয়ার্ড ও জেলার এক হাজার তিনশো তেইশটি গ্রাম প্লাবিত হয়ে পড়েছে। এতে ছয় লাখ পঁচাত্তর হাজার নয়শো সাঁইত্রিশ জন মানুষ বন্যায় আক্রান্ত হয়েছে। এখন তোমরা একটা জিনিস ভেবে দেখো, এই ছয় লাখ যে মানুষ পানিবন্দী রয়েছে, এখা এর ভিতর কিন্তু অনেক শিক্ষার্থী রয়েছে যারা এবার দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দেবে। তো তাদের এবার কি অবস্থা হতে পারে একবার ভেবে দেখেছো? কারণ তাদের কিন্তু কোনো প্রিপারেশন নেই, তারা কিন্তু পড়াশোনা করতে পারছে না। তারা যদি এমত অবস্থায় পরীক্ষা দিতে যায় তাহলে সেখানে কিন্তু তারা খারাপ একটি রেজাল্ট করবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই সমস্ত এলাকায় যেসব স্কুল কলেজ রয়েছে যেখানে এই বোর্ড পরীক্ষাগুলো হয়, সেখানকার যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করার কারণে সেখানে কিন্তু ওই এলাকার সমস্ত মানুষ বসবাস করছে। বসবাস করার কারণে সেখানে কিন্তু পরীক্ষা নেওয়ার কোনো এখন সুযোগ নেই, কারণ সেই সমস্ত বিল্ডিং বা ভবন যখন পরিষ্কার করা হবে বা পরীক্ষা নেওয়ার উপযোগী করা হবে তখনই কিন্তু পরীক্ষা চলমান হবে, তার আগে কিন্তু এই পরীক্ষাগুলো হবে না। তো সিলেট জেলা এবং মহানগর মিলিয়ে ছয়শো সাতাশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। তো এর মধ্যে কিন্তু অধিকাংশই কিন্তু স্কুল কলেজের বিল্ডিং বা ভবন ব্যবহার করা হচ্ছে। তো এখানে কিন্তু অনেকগুলোই এইচএসসির যে কেন্দ্র সেগুলো রয়েছে।
তো সিলেটের পানি উন্নয়ন বোর্ডের যে কার্যালয় সেখান থেকে যেটি বলা হয়েছে, সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার একানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে সিলেট জুড়ে দুই হাজার বাইশ সালের মতো ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
দেখো, দু হাজার বাইশ সালে যে বন্যা হয়েছিল সেটির কারণেও কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছিল। এবার দু হাজার চব্বিশ সালেও কিন্তু সেই দুই হাজার বাইশ সালের মতোই বন্যা হতে যাচ্ছে। তো এবারও কিন্তু তোমাদের পরীক্ষা স্থগিত হওয়ার একটি আশঙ্কা রয়েছে। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা আগেই পড়াশোনা বাদ দিবে না, যতদূর সম্ভব তোমরা পড়াশোনা চালিয়ে যাবে। আর বাদ বাকি যে বোর্ডগুলো রয়েছে সেখানকার পরীক্ষা কিন্তু চলমান থাকবে। তো সিলেটের আবহাওয়া অফিস যেটি জানিয়েছে, তারা বলেছে যে আগামী আরও তিন থেকে চার দিন এই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদি এই আগামী তিন থেকে চার দিন ভারী বৃষ্টিপাত হয় এবং ভারত থেকে যে পানি বাংলাদেশে প্রবেশ করছে সেটি যদি আসে, তাহলে সিলেটের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ অবস্থা হবে। তো প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, এই ছিল আজকের ভিডিওতে তোমাদের সিলেটের যে বন্যার কারণে তোমাদের এইচএসসি পরীক্ষা পেছানোর যে আপডেট সেটি। তো এখনও তোমাদের এইচএসসি পরীক্ষা পেছানোর কোনো আপডেট আসেনি। যদি তোমাদের এই এইচএসসি পরীক্ষা পেছানো নিয়ে কোনো আপডেট আসে, অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। সো তোমরা অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে, যাতে এইচএসসি দু হাজার চব্বিশ সম্পর্কিত যে কোনো আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। তোমরা একটি জিনিস মাথায় রাখবে, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, সবসময় একটি জিনিস মাথায় রাখবে যে শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেল কখনো ভুয়া বা বানোয়াট কোনো তথ্য তোমাদেরকে দিয়ে বিভ্রান্তি করে না, কারণ সবসময় শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেল এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্যই কাজ করে থাকে। সো তোমরা অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। আর তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য কিন্তু শর্টকাট যে সাজেশন সেটি নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও বানাবো। সো তোমরা অবশ্যই আমাদের সাথেই থাকবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে দেবে, আর ভিডিওটি একটি লাইক দিয়ে দেবে। আর ভিডিওটি যদি তোমার বিন্দুমাত্র উপকার করে, তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।